চালু হয়েছে?
দাঁড়ান, আমি ইউটিউবে
চালু তো হয়েছে মনে হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চালু হচ্ছে কিনা দেখো তো। 51 নম্বর হাদিস শরীফ।
51 নম্বর হাদিস শরীফ।
قال النبي
قال النبي
صلى الله عليه وسلم
صلى الله عليه وسلم
নবী করিম
নবী করিম।
Original is locked. দেখা যাচ্ছে না?
না, এখানে লাইভের কি অবস্থা?
হ্যাঁ, এটা লাইভ চলতেছে না এখন, মিনিট দেখা যাচ্ছে তো, দেখাচ্ছে না এখনো? এখন দেখাচ্ছে না, দেখো তো। এখন তো ইয়ার সব উঠছে।
দেখাচ্ছে,
Welcome to live chat উঠছে তো এখন।
তাহলে হচ্ছে আমার এখানে দেখতে সমস্যা।
এরকম করলে হচ্ছে না, যেরকম সোজা রাখতে। আচ্ছা, 51 নম্বর হাদিস শরীফ।
51 নম্বর হাদিস শরীফ।
قال النبي
قال النبي
صلى الله عليه وسلم
صلى الله عليه وسلم নবী করিম
নবী করিম صلى الله عليه وسلم
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
ইরশাদ করেন,
ইরশাদ করেন,
لا تباغضوا
লা তাবাগাদু
ولا تحاسدوا
ওয়া লা তাহাসাদু
ولا تدابروا
ওয়া লা তাদাবারু
وكونوا عباد الله إخوانا.
ওয়া কুনু আল্লাহি ইখওয়ানা।
হাদিস শরীফের অর্থ,
হাদিস শরীফের অর্থ,
তোমরা পরস্পর দুশ্মনী করো না,
তোমরা পরস্পর দুশমনি করো না,
তোমরা পরস্পর হিংসা করো না,
তোমরা পরস্পর হিংসা করো না,
তোমরা একে অন্যের ছিদ্রান্বেষণ করো না,
তোমরা একে অন্যের চিত্রান্বেষণ করো না,
তোমরা আল্লাহ তাআলার বান্দা,
তোমরা আল্লাহ তাআলার বান্দা,
পরস্পর ভাই হয়ে যাও।
পরস্পর ভাই হয়ে যাও।
দেখাচ্ছে কিনা আল্লাহ জানে। হ্যাঁ, আমি বুঝতেছি না।
আমি
52 নম্বর হাদিস শরীফ,
52 নম্বর হাদিস শরীফ।
আল কাবাইরুল ইশরাকু বিল্লাহি
আল কাবাইরুল ইশরাকু বিল্লাহি
ওয়া উকুকুল ওয়ালিদাইনি
ওয়া উকুকুল ওয়ালিদাইনি
ওয়া কাতলুন নাফসি
ওয়া কাতলুন নাফসি
ওয়া শাহাদাতুজ যুর
ওয়া শাহাদাতুজ যুর
ওয়া শাহাদাতুজ যুর।
ওয়া শাহাদাতুজ যুর।
কবিরা গুনাহ হলো,
কবিরা গুনাহ হলো,
কবিরা গুনাহ হলো
কবিরা গুনাহ হলো
আল্লাহ তাআলার সাথে
আল্লাহ তাআলার সাথে
অন্য কাউকে শরীক করা,
অন্য কাউকে শরীক করা,
পিতামাতার অবাধ্য হওয়া,
পিতামাতার অবাধ্য হওয়া,
অন্যায়ভাবে কাউকে হত্যা করা
অন্যায়ভাবে কাউকে হত্যা করা
এবং মিথ্যা সাক্ষ্য দেওয়া।
এবং মিথ্যা সাক্ষ্য দেওয়া।
53 নম্বর হাদিস শরীফ,
53 নম্বর হাদিস শরীফ।
আবগাদুর রিজালি
আবগাদুর রিজালি
ইলাল্লাহিল
ইলাল্লাহি
আলাদ্দুল খসিম।
আলাদুল খাসিম।
আবগাদুর রিজালি
আবগাদুর রিজালি
ইলাল্লাহিল
ইলাল্লাহি
আলাদ্দুল খসিম।
আলাদুল খাসিম।
হাদিস শরীফের অর্থ,
হাদিস শরীফের অর্থ,
বিবাদ সৃষ্টিকারী ব্যক্তি
বিবাদ সৃষ্টিকারী ব্যক্তি
আল্লাহ তাআলার নিকট
আল্লাহ তাআলার নিকট
সবচেয়ে বেশি ঘৃণিত।
সবচেয়ে বেশি ঘৃণিত।
বিবাদ সৃষ্টিকারী ব্যক্তি
বিবাদ সৃষ্টিকারী ব্যক্তি
আল্লাহ তাআলার নিকট
আল্লাহ তাআলার নিকট
সবচেয়ে বেশি ঘৃণিত।
সবচেয়ে বেশি ঘৃণিত।
54 নম্বর হাদিস শরীফ,
54 নম্বর হাদিস শরীফ।
মান সাল্লা আলাইয়া
মান সাল্লা আলাইয়া
ওয়াহিদাতান
ওয়াহিদাতান
সাল্লাল্লাহু আলাইহি আশারা।
সাল্লাল্লাহু আলাইহি আশারা।
হাদিস শরীফের অর্থ,
হাদিস শরীফের অর্থ,
যে ব্যক্তি
যে ব্যক্তি
আমার উপর
আমার উপর
একবার দুরূদ শরীফ পাঠ করবে,
একবার দরুদ শরীফ পাঠ করবে,
একবার দুরূদ শরীফ পাঠ করবে,
একবার দরুদ শরীফ পাঠ করবে,
যে ব্যক্তি আমার উপর
যে ব্যক্তি আমার উপর
একবার দরুদ শরীফ পাঠ করে,
একবার দরুদ শরীফ পাঠ করে,
আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা
তার উপর 10 বার রহমত নাজিল করেন।
তার উপর 10 বার রহমত নাযিল করেন।
55 নম্বর হাদিস শরীফ,
55 নম্বর হাদিস শরীফ।
মান সালাকা তরিকান
মান সালাকা তরিকান
ইয়ালতামিসু ফীহি
ইয়ালতামিসু ফীহি
ইলমান সাহহালাল্লাহু লাহু
ইলমান সাহহালাল্লাহু লাহু
বিহি তরিকান ইলাল জান্নাহ।
বিহি তারিকান ইলাল জান্নাহ।
হাদিস শরীফের অর্থ,
হাদিস শরীফের অর্থ,
যে ব্যক্তি ইলমে দ্বীন অর্জন করার উদ্দেশ্যে
যে ব্যক্তি ইলমে দ্বীন অর্জন করার উদ্দেশ্যে
কিছু পথ অতিক্রম করবে,
কিছু পথ অতিক্রম করবে,
তার ওই পথ অতিক্রম করার দ্বারা
তার ওই পথ অতিক্রম করার দ্বারা
আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা
তার জন্য বেহেশতের পথ সহজ করে দিবেন।
তার জন্য বেহেশতের পথ করে দিবেন।
56 নম্বর হাদিস শরীফ,
56 নম্বর হাদিস শরীফ।
তাআল্লামুল ফারাইদ ওয়াল কুরআনা
তাআল্লামুল ফারাইদ ওয়াল কুরআন
ওয়াআল্লিমুন নাসা
ওয়াআল্লিমুন নাস
ফাইন্নী মাকবুদ।
ফাইন্নী মাকবুদ।
তাআল্লামুল ফারাইদ ওয়াল কুরআনা
তাআল্লামাল ফারাইদ ওয়াল কুরআন
ওয়াআল্লিমুন নাসা
ওয়াআল্লিমুন নাস
ফাইন্নী মাকবুদ।
ফাইন্নী মাকবুদ।
হাদিস শরীফের অর্থ,
হাদিস শরীফের অর্থ,
তোমরা ফরায়েজ এবং কুরআন মজিদ শিক্ষা করো
তোমরা ফরায়েজ এবং কুরআন হাদিস শিক্ষা করো
এবং লোকদেরকে শিক্ষা দাও,
এবং লোকদেরকে শিক্ষা দাও,
আমি চিরকাল থাকব না।
আমি চিরকাল থাকব না।
57 নম্বর হাদিস শরীফ,
57 নম্বর হাদিস শরীফ।
সিবাবুল মুসলিমি ফুসুকুন
সিবাবুল মুসলিমি ফুসুকুন
ওয়া কিতালুহু কুফর।
ওয়া কিতালুহু কুফর।
হাদিস শরীফের অর্থ,
হাদিস শরীফের অর্থ,
মুসলমানকে গালি দেওয়া ফাসিকি
মুসলমানকে গালি দেওয়া ফাসিকি
এবং হত্যা করা কুফরি।
এবং হত্যা করা কুফরি।
মুসলমানকে গালি দেওয়া ফাসিকি
মুসলমানকে গালি দেওয়া ফাসিকি
এবং হত্যা করা কুফরি।
এবং হত্যা করা কুফরি।
58 নম্বর হাদিস শরীফ,
58 নম্বর হাদিস শরীফ।
ইজহাদ ফিদ দুনিয়া
ইজহাদ ফিদ দুনিয়া
ইউহিব্বুকাল্লাহু
ইউহিব্বুকাল্লাহু
ওয়াজহাদ ফীমা
ওয়াজহাদ ফীমা
ইনদান নাসি
ইনদান নাসি
ইউহিব্বুকান নাস।
ইউহিব্বুকান নাস।
হাদিস শরীফের অর্থ,
হাদিস শরীফের অর্থ,
দুনিয়ার মোহ হতে বেঁচে থাকো,
দুনিয়ার মোহ হতে বেঁচে থাকো, তাহলে
তাহলে আল্লাহ তাআলা ভালোবাসবেন।
আল্লাহ তাআলা ভালোবাসবেন।
আর মানুষের নিকট যা আছে
আর মানুষের নিকট যা আছে
তা হতে বেঁচে থাকো,
তাতে বেঁচে থাকো,
তাহলে তোমাকে মানুষ ভালোবাসবে।
তাহলে তোমাকে মানুষ ভালোবাসবে।
59 নম্বর হাদিস শরীফ,
হাদিস শরীফ।
আকমালুল মুমিনিনা
আকমালুল মুমিনিনা
ঈমানান
ঈমানান
আহসানুহুম খুলকা।
আহসানুহুম খুলকা।
আকমালুল মুমিনিনা
আকমালুল মুমিনিনা
ঈমানান
ঈমানান
আহসানুহুম খুলুকা।
আহসানুহুম খুলুকা।
আহসানুহুম খুলকা।
আহসানুহুম খুলুকা।
হাদিস শরীফের অর্থ,
হাদিস শরীফের অর্থ,
মুমিনদের মধ্যে
মুমিনদের মধ্যে
পরিপূর্ণ ইমানদার ওই ব্যক্তি
পরিপূর্ণ ইমানদার ওই ব্যক্তি
যে অধিক চরিত্রবান,
যে অধিক চরিত্রবান,
যে অধিক চরিত্রবান।
যে অধিক চরিত্রবান।
60 নম্বর হাদিস শরীফ,
হাদিস শরীফ।
60 নং হাদিস শরীফ,
7 নং হাদিস শরীফ।
আইয়ু ইমরাআতিন মাতাত
আইয়ু ইমরাআতিন মাতাত
ওয়া যাওজুহা
ওয়া যাওজুহা
আনহা রাদিন
আনহা রাযি
দাখালাতিল জান্নাহ।
দাখালাতিল জান্নাহ।
আইয়ু ইমরাআতিন মাতাত
আইয়ু ইমরাআতিন মাতাত
ওয়া যাওজুহা
ওয়া যাওজুহা
আনহা রাদিন
আনহা রাযি
দাখালাতিল জান্নাহ।
দাখালাতিল জান্নাহ।
হাদিস শরীফের অর্থ,
হাদিস শরীফের অর্থ,
যে স্ত্রীর মৃত্যু,
যে স্ত্রীর মৃত্যু,
যে স্ত্রীর মৃত্যু
যে স্ত্রীর মৃত্যু
এমতা অবস্থায় হবে যে
এমতা অবস্থায় হবে যে
তার স্বামী তার উপর সন্তুষ্ট,
তার স্বামী তার উপর সন্তুষ্ট,
সে বেহেশতি।
সে বেহেশতি।
যে স্ত্রীর মৃত্যু
যে স্ত্রীর মৃত্যু
এমতা অবস্থায় হবে যে
এমতাবস্থায় হবে যে
তার স্বামী তার উপর সন্তুষ্ট,
তার স্বামী তার উপর সন্তুষ্ট,
সে বেহেশতি।
সে বেহেশতি।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওকে না?